আমি চৌগাছার এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে প্রাকৃতিকভাবে মধু সংগ্রহ করা হয় মৌমাছি থেকে। এই দেখুন, চারিপাশে সারি সারিভাবে প্রাকৃতিকভাবে মধু সংগ্রহ করা হচ্ছে। আর এটা হচ্ছে চৌগাছা উপজেলার নারায়ণপুর ইউনিয়নের বড়খানপুর গ্রাম, ডালতলার একটা মাঠে এইভাবেই কিন্তু প্রাকৃতিকভাবে মধু সংগ্রহ করা হচ্ছে। এখানে আমার চারিপাশে সব মৌমাছির থেকে যেভাবে মধু সংগ্রহ করা হয় সেটা প্রাকৃতিকভাবেই, সেটাই কিন্তু আমার চারপাশে আছে। আর এই জায়গাটায় আসলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে প্রাকৃতিকভাবে মধু সংগ্রহ করা যায়। চারিদিকে প্রচুর পরিমাণ কিন্তু মৌমাছি আছে, কিন্তু একটা মৌমাছিও কিন্তু আমাদেরকে কিন্তু কামড়াচ্ছে না। এটা কিন্তু অনেকটাই বলা চলে যে শিকারি হয়ে গেছে, মানুষ দেখলেও কামড়ায় না। আসলে বাজারে নকল মধুর ভিড়ে আসল মধু পাওয়াটাই অনেকটাই চ্যালেঞ্জিং ব্যাপার। আর প্রতিটা মানুষই কিন্তু বলে যে আমরা সত্যিকারের অর্থে আপনাদেরকে অরিজিনাল ফুলের মধু দিচ্ছি। আসলে বাস্তবে দেখা যায় যে বিভিন্ন কেমিক্যাল এবং সাথে কিন্তু চিনি মিশিয়ে আমাদেরকে তারা মধু দেয়, যে মধু কিন্তু আমাদের খেলে উপকার যেমন তেমন, সে তাতে অনেক কিন্তু আমাদের ক্ষতি হয়ে যায়। আসলে আপনি যদি এই জায়গায় যান তাহলে আপনি স্বচক্ষে এবং নিজেই দেখতে পারবেন যে কিভাবে মৌমাছি বিভিন্ন জায়গা থেকে তারা মধু সংগ্রহ করছে এবং এই নির্দিষ্ট যে জায়গাটা আছে এই জায়গাটাই কিন্তু তারা মধু একে একে করে জমা করছে। নির্দিষ্ট সময় পরে কিন্তু যিনি এই কাজটা করছেন উনি কিন্তু সেই জায়গা থেকে মধু নিয়ে বাজারজাত করছেন। আসলে আমরা অনেক সময় এখানে অতিবাহিত করেছি, আমরা দেখেছি যে এই মৌমাছিগুলো কিন্তু আশপাশে যতগুলো ড্রাগন বাগান আছে এবং যতগুলো মধু সংগ্রহ করার জায়গা আছে সেখান থেকেই কিন্তু ন্যাচারালি তারা মধু সংগ্রহ করছে। আসলে চৌগাছাতে আর কোথাও এমন সুযোগ সুবিধা আছে কিনা আমার জানা নেই, তবে চলতি পথে আমার কাছে এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লেগেছে যে চৌগাছার ভিতরেও প্রাকৃতিকভাবে মধু সংগ্রহ করা যায় এবং সেই মধু কিন্তু আমাদের চৌগাছা না, চৌগাছার বাইরেও কিন্তু এই মধুগুলো বিভিন্ন জেলাতে বিক্রি হচ্ছে। যারা স্বচক্ষে এই ধরনের মধু দেখে কিনতে চান তারা এই জায়গায় যোগাযোগ করতে পারেন। এছাড়া ইনারা কিন্তু নির্দিষ্ট বিভিন্ন দোকানে এই সরাসরি ফুল থেকে মধু সংগ্রহ করে সেই মধু কিন্তু বাজারে বিক্রি করে। যদি আপনারা চান সেখান থেকেও সংগ্রহ করতে পারেন। মধু কিন্তু একটা মানবদেহের বিশাল একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা এই মধুগুলো বিভিন্ন রোগের ক্ষেত্রে আপনার ব্যবহার করা হয়। যদি আপনারা খাঁটি মধু চিনে কিনতে পারেন এবং সেই মধুগুলো সেবন করতে পারেন তাহলে কিন্তু বিভিন্ন মধু যে উপকারিতা সেটা আপনারা পেয়ে যাবেন। আর চৌগাছার এই জায়গাতে মধু নিতে চাইলে অবশ্যই আপনারা এই জায়গার যারা দায়িত্বে আছে তাদের সাথে যোগাযোগ করবেন। ওনারাই আপনাদেরকে অরিজিনাল মধুর সন্ধান দিতে পারবে এবং আপনাদেরকে কবে কখন গেলে আপনি পাবেন সেটা সব কিছুই ওনারা আপনাদেরকে বলতে পারবে।